বন্ধুরা, গুড মর্নিং, চলে এসেছি আমি। আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি, মঙ্গলবার। আজকে সেই দিন যে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমি কেন বাড়ি পরিষ্কার করেছি হঠাৎ কিসের জন্য, সেই কারণ আজকে আপনাদের বলবো, সেটা আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করব। আর এদিকে আমার কন্যা ঘুমোচ্ছে, এখন উঠেছিল আবার ঘুমিয়েছে। তো এই সুযোগ আমি যা কাজ আছে আমি করে নেবো, করে নিই, তারপরে তো আছে অনেক কাজ। তো চলুন একটু বাইরে গিয়ে দেখি। আর সবাই খুব ভালো কাটাবেন। আর আশা করছি অল্প অল্প হয়তো বাইরে গান শুনতে পাচ্ছেন কি, হয়তো যাবে ব্যাকগ্রাউন্ডে, জানি না এখন। তো চলুন বাদ বাকিটা শেয়ার করি আমি আজকে আমাদের বাড়িতে কী আছে, কখন কী হচ্ছে না হচ্ছে তার সব কিছু শেয়ার করবো। তো চলুন যাই। হ্যাঁ, আমার বড় কিন্তু সকাল সকাল উঠে পড়েছে আজকে। উঠে পড়ে তার কিন্তু প্রচুর দায়িত্ব, যেহেতু বাড়িতে এত কাজ, সেই জন্য ও উঠে পড়েছে অনেকক্ষণ আগে। আমার মেয়ে ঘুমাচ্ছে এখনও, তো ও ঘুমাক, তো বাইরে গিয়ে যাই দেখি।
তো অমিত অনেকক্ষণ আগে উঠে পড়েছিল, আপনাদেরকে আগেই বললাম যেহেতু অনেক কাজ আছে সেহেতু ও উঠে পড়েছিল। আর ওকেও জানতে হবে, ঠাকুর আনতে যেতে হবে, ওকে মাথায় করে ও ঠাকুর নিয়ে আসবে। আর আমাদের হচ্ছে পাঁচ পোয়া ঠাকুর করবে হয়েছে আর কি। আর তাছাড়া তো বিভিন্ন একটা পুজো মানে বাড়িতে প্রচুর কাজ থাকে, পুজো হোক বা বিয়ে হোক, কালী পুজো মানে পুরো মেয়েরই বিয়ের সমানই একদম পুরো কাজ। আর এদিকে দেখুন স্বাগতর কাণ্ড কারখানা দেখেছেন, টেবিলের যে পাগুলো হয় সেই পাগুলো নিয়ে লম্বা লাইন করে ও রেলগাড়ি করে খেলছে। যাই হোক, ওর কাজ ও করছে। আর এদিকে আমাদের যা রাত্রিবেলায় খাওয়া দাওয়ার আয়োজন করা আছে সেই সব ওখানে কাটাকুটি চলছে। এখানে শাশুড়ি মা হচ্ছে ঠাকুরের কাছে ফল টল এগুলো হচ্ছে সমস্ত কিছু বানানোর যা বানানোর তাই বানাচ্ছেন এখানে বসে। আর ননদিনীও ছিল, আমার বড় ননদিনীও ছিল। তারপরে আমি তো রেডি হচ্ছিলাম আর তার ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করছিলাম। এদিকে অমিতও রেডি হয়ে গেছে স্নান টান করে। আপনাদেরকে বললাম ও যাবে ঠাকুর নিয়ে আসতে, একদম ধুতি সেই মনে বিয়ের সময় পরেছিল, আর মনে হয় এই গত সাড়ে তিন বছরের মাথায় এই ও ধুতি পরেছে। আর এখানে ঠাকুরের ভোগও লাগবে, তো তার জন্য এখানে কার্তিক কাকু, এখানে আমাদেরই চেনা একটা কাকু, উনি বৈষ্ণব, উনি রান্নাটা করছেন, ঠাকুরের ভোগ রান্না করছেন ওই কাকু। আর আমি টাওয়েল টাওয়েল নিয়ে একদম পুরো রেডি সেডি ঠাকুর আনতে যাবে। অ্যাজ ইউজুয়াল ও যেমন ভিডিও করতে চায় না সেহেতু পেছন ঘুরে গেল। কিছু বলার নেই ওকে আমার, ওই জন্য ওর ওপর একটুখানি রাগ হয় আমার ভিডিও করতে চায় না বলে। এখানে সমস্তটা রেডি, এবার চলুন মা আসার অপেক্ষায়। হ্যাঁ, মা আসছে আমাদের ঘরে। আর এদিকে মা আসার আগেই বরণডালাটা একদম রেডি করে রাখা হয়েছিল, সমস্তটাই ঠাকুরমশাই করে দিয়েছেন, একদম বরণডালাটা রেডি করে সাজিয়ে দিয়েছে। কত সুন্দর দেখতে পাচ্ছেন, চেলি টেলি কলা টলা। আগে বললাম আপনাদের মেয়ের বিয়ে যেমন যা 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 লাগে ঠিক কালী পুজোতে ঠিক তাই লাগে, পুরো একদম মেয়ের বিয়ে লাগে, একদম মেয়ের বিয়ের মতো। আর এদিকে অমিতও মাথায় করে ঠাকুর আনতে হয়, তো অমিত মাকে মাথায় করেই নিয়ে আসছে।
আর আপনাদের বললাম আমাদের হয়েছিল পাঁচ পোয়া ঠাকুর। তো ভীষণ ব্যস্ততা এই পুজো আচ্ছা দিনে। আর আমার মেয়ে তো আমার মেয়ে তো ঘুমাচ্ছে, আর আমি আমি তো এখানে হাতে প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। এই ভিডিওটা আমি লম্বালম্বি করে ছিলাম, শর্টে দেবো বলে, তো তারপরে আবার আমি ঘুরিয়ে নিয়েছি, আপনাদের সুবিধা হবে।
সরে যা স্বাগত।
মিডল অবধি মিডল দেখে নেন, মিডল দেখে নেন, মিডল দেখে নেন।
তো বন্ধুরা, এই যে এই শাড়িটা আমি বার করেছি মায়ের পুজোর দিন পরবো বলে। শাড়িটার সাথে লাল ব্লাউজ নিয়ে নিয়েছি, একটা হচ্ছে হ্যাকোবার নিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে নিয়ে নিয়েছি কুচিদার। তো কোনটা দেখবো পরে ঠিকঠাক হয়, ভালো লাগে, তো সেটাই পরে নেবো আমি। কেমন লাগছে শাড়িটা কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই আমাকে কেমন লাগছে। আর রেডি হয়ে কিন্তু আমি একেবারে আপনাদের সামনে আসবো, বলবেন যে আমাকে কেমন লাগছে। আর সাথে আর পুজো মানে জানেন সাবেকি সাজ আমাদের বাঙালিদের, তো আমি নিয়ে নিয়েছি শাখা পলা আর যা যা গয়না মোটামুটি পরার সেগুলো নিয়েছি। আর দেখুন পুজোর দিনই আমার একটা পার্সেল এসেছিলো, অর্ডার দেওয়া ছিল। সেটা কি পার্সেল এসেছিলো সেটা কিন্তু পরবর্তী আপনাদের কোনো একটা শর্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো। যে আমি এইটুকুনি বলছি মিশো থেকে অর্ডার নিয়ে করেছিলাম, তো সেটা মিশো থেকে এসেছে, পরের ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। এই যে বন্ধু, আমি একদম রেডি হয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আমাকে দেখতে। আর যাই হোক, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, আমার কিন্তু ভিডিওটা বেশ আজকে একটুখানি লং হতে চলেছে। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা কিন্তু মায়ের পুজোর ভিডিও আমি আপনাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম শেয়ার করছি। আর হ্যাঁ, শুধুমাত্র আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি হচ্ছে রাত্রিবেলায় খাওয়া দাওয়াটা, ভীষণ ব্যস্ত ছিলাম। তো চলুন বাদবাকি এখানে রান্না তো অলমোস্ট ডান, ঠাকুরের মায়ের ভোগ
নমঃ ওম কপালিন্নয় নমঃ ওম কুল্লায় নমঃ ওম কুরুকুল্লায় নমঃ ওম কুরুকুল্লায় নমঃ ওম বিরোধিন্নয় নমঃ ওম বিপ্রচিত্তায় নমঃ ওম নীলায় নমঃ ওম গণায় নমঃ ওম বলাকায় নমঃ
বেঁধে দেবো।
ওই তো ওটার পরে বসে পুজো দেখে।
ওম মাত্রায় নমঃ।
বন্ধুরা, আমার মাম্মান রেডি। আমার ছোট্ট মাম্মানকে কেমন লাগছে আপনারা কিন্তু সকলে কমেন্ট করে জানাবেন। আমার মাম্মানকে রেডি করে কিন্তু আমি রেডি হতে গিয়েছিলাম পরে, আগে আমার মাম্মানকে রেডি করিয়েছি। আর এই ভিডিওটা করেছে ওর বাবাই, তো আমি তো এই ভিডিওটাতে ছিলাম না।
বারণ ঘন্টা বাজা।
বাজাতে গেছে, ঘন্টা বাজাবো।
আমার একটু চাদরটা এনে দাও, আমার শীত শীত লাগছে। এটা আমি উপরে দেখে কাঁচা চাদর আছে, আমার এনে দে না, লাল চাদর।
ওম আং হ্রিং ক্রং জং রং লং বং জং সং শ্রীমৎ দক্ষিণ কালিকায় বিজয় ওম শ্রীমৎ মহাদেবায় প্রাণা প্রিয় প্রাণা ওম আং হ্রিং ক্রং জং রং লং বং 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 সং হং লং খং অষ্ট শ্রীমৎ মহাদেবায় ওম আং হ্রিং ক্রং জং রং লং বং সং সং হং ওম অষ্ট শ্রীমৎ মহাদেবায় সর্বেন্দ্রিয়াণি ওম আং হ্রিং ক্রং জং রং লং বং সং শ্রীমৎ মহাদেবায় প্রাণ প্রত্যক্ষ প্রাণ প্রাণায় গন্ধ শুভং হিরং তিষ্ঠতু স্বাহা।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুমাই না তো দিনে।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ।
কি ঢং হ্যাঁ, আমার ভিডিও করে দাও তো। এই একটা নিয়ে যাচ্ছে, এইটুকুনি কি ভিডিও করছো? ওখানে ওইগুলো দেখা যাচ্ছে, ওই সামনে থেকে গিয়ে করবা। কি নিয়ে যাচ্ছে বন্ধ করে কি ভিডিও করছো তুমি? এটা আবার এটা কিছু মাথায় ঢুকছে না, পাগলের মতো ভিডিও করে যাচ্ছে। তো ঠাকুর ভোগ নিবেদনের বলবে কি আর করবো, শুনবো।
অমিতের কত চুল পেকে গিয়েছে।
ও বাবা।
হ্যাঁ নিয়ে
তস্মৈ থণ্ডুলায় নমঃ এতে গন্ধ পুষ্পে এতস্মৈ থণ্ডুলং ওং অধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে
তাহলে আমি ওদিকে গিয়ে বিয়ানের জন্য দিয়ে দিই।
দেখতে।
না দে, ওটা শুরু করে দিয়ে নিস, তারপর দে। প্রসাদ ভোগের প্রসাদ ও তো হবে না না।
না না দিতে পারবো না কেন, কিন্তু হোম না হলে তো হোম
হোম হতে তো অনেক দেরি।
তিনটে কম ছিল।
স্বাহা। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম ভূ স্বাহা। ওম আ ওম জয়ন্তী মঙ্গলা কমাদত্তি সদা নমস্তে। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সদা নমস্তে। ওম ক্রিং স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী।
দেখো, ওই দেখো গো আমাকে মারছে।
ওম গচ্ছ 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 বিষয় গচ্ছ গচ্ছ আগত বিপদ গচ্ছ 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 গচ্ছ। চলো কমপ্লিট।
মাকে নিয়ে বিসর্জনের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর এদিকে রাস্তায় বেরিয়ে দেখছি সেদিন যেহেতু শেষ ছিল, প্রচুর পুজো হচ্ছিলো। আর আমার মেয়েকে ওর দিনদার কাছে রেখে গ্যারেজ করে আমি চলে গেছিলাম মাকে বিসর্জন দিতে। আমরা ধীরে ধীরে আমাদের জলঙ্গি ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি, আর যত এগোচ্ছি ততই দেখছি কিছুক্ষণ কিছুটা গিয়ে গিয়ে হচ্ছে মায়ের পুজো হচ্ছে। আর দেখতে দেখতে আমরা ঘাটে পৌঁছেও গেলাম। বাদবাকিটুকু দেখতে থাকুন, পুরোটাই এটা শেয়ার করেছি একদম। আমি আমাদের জলঙ্গি কতটা কি বৃত্তান্ত। ওখানে গিয়ে দেখছি অনেক ঠাকুরই বিসর্জন হয়েছে, অনেক পুজোই তো হয়েছে, কারণ যেহেতু সেদিন শেষ ছিল সংক্রান্তির দিন পুজো, তো অনেক পুজো হচ্ছিলো। আর এদিকে পার্কটাও দেখে নিই, পার্কটাও কিন্তু বেশ দারুণ করেছিল। এর আগে কিন্তু পার্ক আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, ভিডিওটাকে আপনাদের দেখার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ ভিডিওটা বেশ লং হয়ে যাচ্ছিলো, সাতাশ মিনিটের প্রায় ভিডিও হয়ে যাচ্ছিলো, তো কেটে ছেটে ষোলো মিনিটের ভিডিও করেছি আমি। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ করছি। রাত্রিবেলায় খাওয়া দাওয়ার ভিডিও একটাও করতে পারিনি আমি, আপনাদেরকে আগেই বলে দিয়েছি, কারণ ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম আমি। আর আমার মেয়ে তো সারাক্ষণ সেই দিনকে সারাটা দিন ওর দিনদার কাছে ছিল, যখন ওকে খাওয়ানোর দরকার ছিল আমি ওকে খাইয়ে দিয়ে আবার চলে যাচ্ছিলাম। কাজে ব্যস্ত ছিলাম বলে আমি একটা খাওয়ার ভিডিও করতে পারিনি কিচ্ছু, সারাদিন আমারও খাওয়া হয়নি। তারপরে বাড়ি এসে আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে ঠাকুরের এই আসল ভোগ প্রসাদ। তো এখানেই রাখলাম ভিডিওটা, পরের ভিডিওতে দেখাবে, ভালো লাগলে।